আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে ২৮শে জুন ২০২৪ সাল, রোজ শুক্রবার। আজকে বাংলাদেশে সকল মুরগির বাচ্চার দাম আপনাদেরকে জানিয়ে দিব। যে সকল খামারি ভাইয়েরা বাচ্চা ক্রয় করতে চান অবশ্যই ভালো ডিলারের কাছ থেকে বাচ্চা ক্রয় করবেন। বর্তমানে ব্রয়লার মুরগির বাচ্চার দাম কিছুটা কমতির দিকে, অবশ্যই দেখে শুনে বাচ্চা ক্রয় করবেন। যেই ডিলারের কাছ থেকে বাচ্চাটা নেবেন, বাচ্চা নেওয়ার সময় বাচ্চার কার্টুনে রেট, ডেট ও গ্রেড দেখে নেবেন। অবশ্যই এই গ্রেডের বাচ্চা নেবেন। কম বেশি সকল খামারি ভাইয়েরাই জানেন বাচ্চার তিনটা গ্রেড হয়, A grade, B grade, C grade. খামারিদের জন্য লাভবান গ্রেডটা হলো এ গ্রেড, আর খামারিদের জন্য লসের গ্রেড হলো বি গ্রেড বা সি গ্রেড। তো আপনারা অবশ্যই এ গ্রেডের বাচ্চা নেবেন, তাহলে লাভবান হতে পারবেন। বাচ্চা খামারে নিয়ে এসে 100% ব্রোডিং ব্যবস্থাপনা ভালো করবেন। যদি আপনার ব্রোডিং ব্যবস্থাপনা ভালো থাকে তাহলে বাচ্চা 100% সুস্থ থাকার সম্ভাবনা থাকে, বাচ্চা নষ্ট হয় না। অবশ্যই ব্রোডিংটা ভালো করে করবেন। আমি নিজেও একজন খামারি, তাই আমি চাই সকল খামারি ভালো থাকুক। যারা প্রতিনিয়ত মুরগির বাচ্চার রেট সম্পর্কে ভিডিও সবার আগে পেতে চান অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কথা না বাড়িয়ে এখনই আপনাদেরকে মুরগির বাচ্চার রেট জানিয়ে দিব। প্রথমে সোনালি মুরগির বাচ্চার রেট জানিয়ে দেব। সোনালি নর্মাল ২৮ টাকা, সোনালি ক্লাসিক ৩২ টাকা, সোনালি হাইব্রিড ৩৬ টাকা, সোনালি সুপার হাইব্রিড ৪২ টাকা, হাইব্রিড গলাশিলা মুরগির বাচ্চা ৫০ টাকা, মিশরীয় ফাউমি ৪০ টাকা, সাদা ফাউমি ৩৬ টাকা, কালারবাট মুরগির বাচ্চা ৫৬ টাকা, টাইগার মুরগির বাচ্চা ৬০ টাকা, দেশি মুরগির বাচ্চা ৪৬ টাকা, দেশি গলাশিলা মুরগির বাচ্চা ৫০ টাকা, বনরাজ এল মুরগির বাচ্চা ৭০ টাকা, লেয়ার মুরগির বাচ্চা ৯০ টাকা, একদিনের কোয়েল পাখির বাচ্চা ১১ থেকে ১২ টাকা। এই ছিল আজকে অন্যান্য বাচ্চার রেট। এখন আপনাদেরকে ব্রয়লার মুরগির বাচ্চার রেট জানিয়ে দিব, কোন কোম্পানি কত টাকায় ব্রয়লার মুরগির বাচ্চা সেল দিতেছে। নারিশ কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা ৩০ থেকে ৩৫ টাকা, কাজী কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা ৩০ থেকে ৩৪ টাকা, আফতাব কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা ৩০ থেকে ৩৩ টাকা, নাহার কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা ৩০ থেকে ৩৪ টাকা, নিহুব কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা ৩০ থেকে ৩৩ টাকা, A1 কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা ৩০ থেকে ৩৪ টাকা, রবিটা কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা ৩০ থেকে ৩৫ টাকা, প্রাগনা কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 30 থেকে 34 টাকা। এই ছিল আজকে ব্রয়লার মুরগির বাচ্চার রেট। আপনি কত টাকা দিয়ে ব্রয়লার মুরগির বাচ্চা ক্রয় করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।